হাই বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতেই পেরে গিয়েছো যে আজকের ভিডিওটা বিয়ে বাড়ি নিয়ে। আমার খুবই কাছের একজন রিলেটিভের বিয়ে ছিল, তাই ঠিক করলাম এটাই হবে আমার আজকের ব্লগ ভিডিওর টপিক। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এখন গায়ে হলুদের পর্ব চলছে।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
তারপর দুপুরে খাওয়া শেষ করে ম্যারেজ হলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম, কারণ বিয়েটা ম্যারেজ হলেই হবে। বাড়ি থেকে বেশ পনেরো কুড়ি মিনিট দূরে এই ম্যারেজ হলটি। ম্যারেজ হলটির নাম শিবালয় ম্যারেজ হল। রাস্তার ধারেই এই ম্যারেজ হলটি। এই হলো মেন গেট।
এই যে কনেকে সাজানো হচ্ছে। বসে বসে বোর হচ্ছিলাম, তাই ম্যারেজ হলটির চারপাশটা একটু ঘুরে দেখলাম। এখনও মেকআপ চলছে। যাই হোক, নিজেদেরকেও রেডি হতে হবে, তাই ভিডিওটা স্কিপ করলাম। ম্যারেজ হলটিকে কত সুন্দরভাবে সাজিয়েছে। এখানে চিকেন পকোড়া, সাথে কফি, ফুচকা আর আইসক্রিমের স্টল দেওয়া আছে। আমি একটা আইসক্রিম নিয়েছিলাম। কনে রেডি হয়ে গেছে, তাই ফটোশ্যুট চলছে। হাই বল। এই যে বরের গাড়ি ঢুকে পড়েছে।
বন্ধুরা, এই ছিল বিয়ের কিছু মুহূর্ত। খুবই ছোট্ট একটি ভিডিও বানিয়েছিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি Like করো ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।